নমস্কার বিশ্বনাথ দা, মানে বিশ্বনাথ চক্রবর্তী। আমরা সবাই জানি আপনি ভোট বিশেষজ্ঞ হিসাবে, যেই বিশ্বনাথ দার কথা আমি বলছি, ভোট বিশেষজ্ঞ হিসাবে, আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনি রোজ সন্ধ্যাবেলায় সেজে গুজে একটি চ্যানেলে বসেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, আপনি বসতেই পারেন। আপনার যে আপনি যে ভোট বিশেষজ্ঞ সেই নিয়েও আপনার আমরা জানি আপনি এমন এমনভাবে পরিসংখ্যান বলেন যে আপনার কোনো ভোটের পরিসংখ্যানই আজ পর্যন্ত মেলেনি। আপনি রিসেন্টলি বলেছেন যে আপ দিল্লি নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করবে, তারপরে দেখলাম যে আপ ওখানে ধরাশায়ী হলো। তার মানে এরকম আপনি যে ভোট বিশেষজ্ঞ না বিশেষভাবে অজ্ঞ আমরা জানি না সেটা। আপনি রোজ বসেন, সেজে গুজে বসেন, আপনি মানে একটা আপনার একটা আমার মতো কুচকুচে কালো না, আপনি টুকটুকে ফর্সা, দেখতে শুনতে ভালো, আপনার মাথায় একটা টাক আছে, মানে একটা জটায়ু জটায়ু ব্যাপার, একটা একেন একেন ব্যাপার। তো আপনার সাথে অনির্বাণ বাবু, মানে অভিনেতা অনির্বাণ বাবুর সাথে একটা অভিনেতা, তার সাথে অভিনেতা অনির্বাণ বাবুর কম্পিটিশন হতে পারে, লড়াই হতে পারে। আপনি হঠাৎ কুণাল ঘোষকে নিয়ে পড়লেন কেন? কুণাল দা সাংবাদিক, সুমন চট্টোপাধ্যায় সাংবাদিক। কুণাল দা সুমন চট্টোপাধ্যায়কে কিছু প্রশ্ন করেছেন, কিছু আক্রমণ করেছেন, কারণ সুমন চট্টোপাধ্যায় ব্রাত্য বসুকে নিয়ে অকথ্য ভাষায় কিছু কথা বলছেন দীর্ঘ কয়েকদিন যাবৎ। সেখানে ব্রাত্য বসুর সাথে কুণাল ঘোষের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আমি যদি বন্ধুত্বটাও বাদ দিই, ব্রাত্য বসু কুণাল ঘোষ একই রাজনৈতিক দলের কর্মী, তারা দুজনেই তৃণমূল কংগ্রেস করে। সেখানে দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে সুমন চট্টোপাধ্যায় যদি ব্রাত্য বসুকে আক্রমণ করেন, কুণাল ঘোষ তার হয়ে বলবে, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু আপনি আপনি কেন হঠাৎ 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 মানে এরকম কেন আপনি কুণাল ঘোষকে আক্রমণ করতে যাচ্ছেন কেন? আপনি সব বিষয়ে বলবেন বিশ্বনাথ বাবু, আপনি সব বিষয় জানেন, আপনি নিজের বিষয় ছাড়া আপনি সব বিষয় বলেন। আপনি পণ্ডিত মানুষ, আপনি রোজ সান্ধ্যকালীন চ্যানেলগুলোতে যাচ্ছেন, গিয়ে ওখানে বিভিন্ন ধরনের কথা বলছেন, যেগুলো রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনি পরমাণু বোমা থেকে আরম্ভ করে পাড়ার মুদি দোকানের আলু থেকে পেঁয়াজ সব বিষয়ে আপনার জ্ঞান আছে। আপনি ওই বিষয়গুলো মানে আপনার বিষয় ছাড়া আপনি সব বিষয়ে জ্ঞান দিচ্ছেন, কিন্তু আপনার কোনো জ্ঞান সারা বাংলার মানুষ কেউ শুনতে চায় না। এখন এখন এবিপি আনন্দের মতো বড় চ্যানেল, তারা আপনাকে রেখেছেন, প্রত্যেক সভায় একটা ভারের দরকার পড়তে পারে। আপনাকে আমি ভার বলছি না, কিন্তু এরকম আপনাকে রাখছে, আপনাকে রাখতেই পারে, আপনাকে রাখছে, বাংলার মানুষ দেখছেন, আপনি সব বিষয়ে জ্ঞান দিচ্ছেন। ভোট বিশেষজ্ঞ হিসাবে আপনি আপনার সাবজেক্টে বলুন যে কোন ভোটটা মিলিয়েছেন, কোন ভোটটার আপনার প্রেডিকশন একটাও কারেক্ট হয়েছে। আমি বললাম যে আপ দিল্লি নির্বাচনে আপনি বললেন জিতবে, ধরাশায়ী হলো। আচ্ছা আপনি একটা নির্বাচন বলুন, ভোট মিটে যাওয়ার পরে আপনি ওই ইলেকশন কমিশনের রিপোর্ট দেখে দেখে কোথায় কোন পার্সেন্টেজ হয়েছে এটা তো যে কেউ বলতে পারে।
বিশ্বনাথবাবু, এর জন্য তো আলাদা করে ভোট বিশেষজ্ঞ হওয়ার দরকার পড়ে না। আপনি কুণাল ঘোষকে বলছেন, কুণাল ঘোষ সাংবাদিক, দু হাজার এক সাল যখন মানে রাজনীতিতে প্রথম প্রথম এসেছি, দু হাজার এক সালে আমি পার্টির এজেন্ট, সেই সময় তৃণমূল কংগ্রেস, আমরা ভাবছি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। কুণাল ঘোষ সেই দু হাজার এক সালে আমার এখনো মনে আছে, আজকালে লিখেছিল যে বামফ্রন্ট সরকার গড়তে চলেছে, তাই হয়েছিল, যেইভাবে বলে দিয়েছিল আজকালে আমার এখনো মনে আছে প্রেডিকশনটা সেইভাবে মিলেছিল। দু হাজার এক সাল খারাপ লেগেছিল তখন কুণাল ঘোষের সেই বয়স কম, তখন কুণাল ঘোষ আমরা যে যে তৃণমূল কংগ্রেস হেরে যাবে, কিন্তু কুণাল ঘোষের প্রেডিকশন দু হাজার ছয় কুণাল ঘোষের প্রেডিকশন মিলেছে। দু হাজার এগারো সাল চ্যানেল টেনে আমরা দেখেছি কুণাল ঘোষ একের পর এক মানে সিট ধরে ধরে যেটা বলছে সেটা প্রায় নব্বই শতাংশ মিলেছিল। দু হাজার ষোলো সাল কুণাল ঘোষ জেল থেকে জেল থেকে যে প্রেডিকশন দিয়েছিল, স্টেটসম্যানে বেরিয়েছিল, সেই প্রেডিকশন মিলে গেছিল। দু হাজার একুশ সাল এত কিছু দল বদল, এত কিছু দল বদল, এত হাওয়া, চ্যানেলগুলো প্রেডিকশন দিচ্ছে, কুণাল ঘোষ তার Biswa Bangla সংবাদে তখন বলেছিলেন যেই প্রেডিকশন দিয়েছিল সেটা মেলে না। আপনি, আপনার কিছু মেলে না। আপনি ওই মানে ওই জ্যোতিষীরা বসে না রাস্তায় টিয়া পাখি নিয়ে, আপনি সেই জ্যোতিষীও না, আপনি জ্যোতিষীর ওই খাঁচার মধ্যে থাকা টিয়া পাখিটা, যেই টিয়া পাখি জ্যোতিষও জানে যে বেরিয়ে যে কার্ডটা বলবে, যে ভবিষ্যৎবাণী করবে, জ্যোতিষও জানে মিথ্যে বলছে, যে দেখাতে আছে সেও জানে মিথ্যে বলছে। আপনি জ্যোতিষও না, আপনি ওই টিয়া পাখি। তো এহেন মানে আপনি বিশ্বনাথ বাবু, আপনি সব বিষয়ে বলতে হবে। সুমন চট্টোপাধ্যায়কে কুণাল ঘোষ বলছে একশো বার বলবে, আমি তো আবারও বলছি, ব্রাত্য বসুকে আক্রমণ করলে সে দলের মুখপাত্র হিসাবে বলবে, বন্ধু হিসাবে বলবে। আপনি হঠাৎ কুণাল ঘোষকে নিয়ে বলতে চাই বলতে গেলেন কেন? কুণাল ঘোষ সুমন চট্টোপাধ্যায় সম্বন্ধে যা হয়েছে, আপনাকে হঠাৎ আপনি আপনি বলছেন না, আপনাকে দিয়ে বলাচ্ছেন না, আপনি হঠাৎ নাম বলছেন কেন? আমরা তো বুঝতে পারছি না। এমন এমন বিষয় আপনি সব বিষয় বলছেন, আপনি তৃণমূলের বিষয়ে বলছেন, তৃণমূলের সমস্ত বিষয় বলছেন, সে বলুন, কিন্তু আপনি যেই সাবজেক্টে যেই কলেজে অধ্যাপনা করছেন সেখানে সেই সাবজেক্টটা নিয়ে একটু বলুন, পড়ান ছাত্রদের একটু। আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আমরা করছি না, ছাত্ররা করছে, আপনি সঠিক সময় ক্লাস নিচ্ছেন না, এসব অভিযোগ অভিযোগ আছে, এগুলো তদন্ত হওয়া উচিত। আমরা বলছি এইগুলোরও তদন্ত হওয়া উচিত। সন্ধ্যের সময় টিভিতে সেজে গুজে এত নীতি কথা বলছেন, নিজের যেইগুলো ছাত্ররা অভিযোগ করবে কেন একজন অধ্যাপকের বিরুদ্ধে? আপনার সেইটা ভাববেন না, সেটা বলুন। আমরাও চাই যে ছাত্ররা যে তদন্তে তদন্ত বলছে যে তদন্ত করা উচিত ওনার বিরুদ্ধে, এগুলো আপনি দেখবেন। কেন বলছেন আপনার কলেজের সেই ছাত্রছাত্রীরা, এগুলো তো ঠিক নয়।
আপনি আপনার সাবজেক্টে থাকুন। মানুষ বিরক্ত, আপনি হয়তো বুঝতে পারছেন না। রোজ সন্ধেবেলায় আপনি ডিবেট শোগুলোতে যাচ্ছেন, আপনি কি বলছেন, কেন বলছেন, আপনার পাশে যাদের হয়ে বলছেন, যাদের পক্ষে হয়ে বলছেন, তারাও বেরিয়ে হাসাহাসি করে। যেই মানুষগুলোও শুনছেন তারাও বুঝতে পারছে না। আপনি একটা প্রেডিকশন করুন, আপনাকে একটা সহজ মানে একটা মানে আপনাকে একটা ভালো বুদ্ধি দিই। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসতে চাইছে। এইটা আপনি এই ভিডিওর পরে একবারে বলে দিন যে তৃণমূল কংগ্রেস দুশোর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসতে চলেছে, এটা আপনার মিলে যাবে। আপনি নিজেকে এই পর্যায়ে নামাচ্ছেন। সব বিষয় বলতে হবে, সব বিষয়। গ্লোবাল ওয়ার্মিং নিয়েও বিশ্বনাথ চক্রবর্তী বলবে, পাড়ার দোকানে মানে পাড়ায় যদি কোনো মানে খুন হয় সেটা নিয়েও বলবে, আগুন লাগলেও বিশ্বনাথ চক্রবর্তী বলবে। আপনার এত জ্ঞান, বাংলায় দ্বিতীয় ব্যক্তি নিয়ে আপনার মতো এত জ্ঞানী। আপনি রাজনৈতিক বিশ্লেষক, আপনি গ্লোবাল ওয়ার্মিং নিয়েও বলবেন। মানুষের জ্ঞান থাকতেই পারে, পড়াশোনা করে জ্ঞান থাকতেই পারে, সব বিষয় চর্চা করলে আপনার জ্ঞান, কিন্তু সব বিষয় আপনি বিশ্বনাথবাবু, আপনাকে আমরা বলছি যে আপনি মানে তৃণমূল কংগ্রেস থেকে বলছি, আপনি বা একজন সাধারণ দর্শক হিসাবেও বলছি, আপনি নিজের বিষয়ে আপনি ভোট বিশেষজ্ঞ হিসাবে একটা, আমার দাবি, আমাদের দাবি, একটা একটা প্রেডিকশন মিলিয়ে দিন, একটা একটা মানে যে কোনো এই দু হাজার ছাব্বিশটা আপনি বলে দিলে আপনার একটু মুখ ফুক বাজবে, আমি এটা মানে একটা সাজেশন হিসাবে নিতে পারেন। আমরা বারবার দেখছি সুমন চট্টোপাধ্যায় নোংরাভাবে ব্রাত্য বসুকে আক্রমণ করছে, সেই আক্রমণের পরিপ্রেক্ষিতে কুণালদা জবাব দিয়েছে, অন্যরাও বলছে, তারা সাংবাদিক হিসাবে বলছে। আপনি সুমন চট্টোপাধ্যায়ের হয়ে ব্যাট করলেন। আচ্ছা, সুমন চট্টোপাধ্যায়ের আপনি পাঁচটা এক্সক্লুসিভ বলুন, যেগুলো সারা বাংলায় এত বড় হাউসে উনি কাজ করেছেন আনন্দবাজারে। আপনি সেই আনন্দবাজারও পাঁচটা এক্সক্লুসিভ বলুন যেটা সুমন চট্টোপাধ্যায় করেছে বাংলার রাজনীতিতে। আপনি বলার পরে আমরা আমি কুণাল ঘোষের পাঁচটা এক্সক্লুসিভ বলবো, মানুষ বিচার করবে। সাংবাদিক কুণাল ঘোষ, সুমন চট্টোপাধ্যায় কুণাল ঘোষ। কুণাল দাদা সেখানে অনেক মিটমাটের কথা বলেছেন, অনেক ভালোভাবে কথা বলেছেন। তিনি তিনি যে সুমন চট্টোপাধ্যায় যে বড় সাংবাদিক সেটা তো একাধিকবার সেই ভিডিওতে স্বীকার করেছেন, কোনো জায়গায় তো সেটা নিয়ে বলেননি। আমরা তো বলছি সুমন চট্টোপাধ্যায় একসময় প্রবাদ প্রতিম সাংবাদিক, সমস্যাটা তো অন্য জায়গায়, তিনি ব্যক্তি আক্রমণ করছেন, আপনি তার মধ্যে ঢুকে পড়ছেন, ইউটিউব চ্যানেলে গিয়ে বলছেন, সেগুলোর মধ্যে ঢুকে পড়ছেন। আপনি আবারও বলছি, আপনি ওই জ্যোতিষ চর্চা করতে পারেন, জ্যোতিষ চর্চা করলেও আপনি বটতলার ওই মানে ওই ওই জ্যোতিষ হবেন না, আপনি ওই জ্যোতিষের টিয়া পাখিটা হবেন। তাই মানুষের কাছে নিজেকে আর হাসির খোরাক করে তুলবেন না, মানুষ ভালোভাবে নিচ্ছে না, এগুলো বুঝতে হবে। আপনি সব বিষয় বলবেন আর সব বিষয় বিশ্বনাথ চক্রবর্তীকে মানুষ দেখবে যে এসে গেছে রাতের বেলায় সস্তায় মজার জিনিস বিশ্বনাথ চক্রবর্তী, টিভি খুললাম মজা হচ্ছে, চলো। আরে লাফটার শোনা, একটা সিরিয়াস আলোচনা হয়। আপনি যেখানে সব বিষয় বলবেন, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব বিষয়ে আপনার জ্ঞান। আবারও বলছি, আপনার যে বিষয়ে জ্ঞান সেই বিষয়ে আপনি এখন অবধি মানে রাজনৈতিক বিশেষজ্ঞ হিসাবে, মানে বিশেষভাবে অজ্ঞ হিসাবে আপনি নিজেকে প্রমাণিত করেছেন। তাই বিশ্বনাথবাবু, আপনার কাছে অনুরোধ, আপনি অধ্যাপনা করুন, মাঝে মাঝে চ্যানেলেও যান, সে নিয়ে সমস্যা নেই, যাবেন, গণতন্ত্র আমাদের পশ্চিমবঙ্গে আছে, আপনি যা খুশি বলুন, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করবেন, এটা তো আর উত্তরপ্রদেশ নয় বা গুজরাট নয় যেখানে আপনি আক্রমণ করবেন তো আপনার সাথে অন্যরকমভাবে শাসক দল ব্যবস্থা নেবে, এইসব কোনো হবেই না। আপনি গণতন্ত্র আছে, আপনি যান, রোজ চ্যানেলে গিয়ে বলুন, ইউটিউবারদের ডেকে ডেকে বলুন, কিন্তু সবার বিষয় সব কিছুর মধ্যে নাক গলাবেন না, সমস্যা হয়, সবার সমস্যা, মানে অন্যরকম সমস্যা না, এটা মানে দেখতে শুনতে সমস্যা হয়, অন্য কোনো সমস্যা না। আপনি নিজের সাবজেক্টটা মানে যেখানে অধ্যাপনা করছেন সেখানে ছাত্রছাত্রীরা আপনার বিরুদ্ধে যে একাধিক অভিযোগ করছে, তদন্তের দাবি করছে আপনি ক্লাস নেন না বলে, যেই অভিযোগগুলো আমরা শুনতে পাই দীর্ঘদিন ধরে, এবং মিডিয়াতে মুখ দেখান বলে আপনি সেই অনেক ফেসিলিটিগুলো নিচ্ছেন এই কাজগুলো করা করে, তো সেইগুলো বিরুদ্ধে একটু যদি তদন্ত ফদন্ত দাবি করছে যারা ছাত্ররা, সেই দিকে যদি না যায় ব্যাপারটা আমরাও চাই না, সেইগুলোর দিকে নজর রাখুন। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। একটু এই ভাড়ামিগুলো একটু কমান, ব্যাস অনুরোধ রইল। ভালো থাকবেন।